সকালবেলা কার ভালো লাগে বলো তো প্রতিদিন রুটি খেতে? আজ কিন্তু আমাদের আমি তোমাদের সাথে ঘরে থাকা উপকরণে ফ্রাইড রাইস আর অনিয়ন চিকেনের রেসিপিটা শেয়ার করব। আশা করি এই ভিডিওটা সবার ভালো লাগবে। আর ফার্স্ট টাইম যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আর Ghar kanya daily blog সবাইকে অনেক অনেক ধন্যবাদ জয়েন হওয়ার জন্য। তো দেখো ফার্স্টেই তোমাদের উপকরণগুলো দেখিয়ে দিলাম। আর আমি এখানে একটা পাত্রে গরম পানি আর দারচিনি, এলাচ, লং সবটাই দিলাম। পানিটা একটু ফুটিয়ে নেব, তারপরে সাথে একটু লবণও দিয়ে দিলাম পরিমাপ মতো। তোমরা যে যতটা চাউল নেবে ঠিক অতটা পরিমাণে লবণটা দেবে। তারপরে একটু তেলও আমি দিয়ে দিলাম, চাউলটা যাতে ঝুরঝুরে থাকে, কারণ গরম পানিতে সেটা নুডলস বলো বা যে কোনো কিছু পানিতে যখন একটু ভাপতে হবে তখন একটু গরম মানে তেল দিয়ে দিলে ওটা ঝরঝরে। তো তারপরে আমি চালটা ফুটতে থাকুক, আর এদিকে দেখো আমি বরবটিটা ভেজে নিচ্ছি। অনেকে হয়তো বরবটি বলে, অনেকে বিনস বলে, যে জায়গার আর কি যেই শব্দগুলো এক একটা জায়গার এক একটা সবজির নাম থাকে। তো তারপরে আমি গাজরটা ভেজে ভেজে নিচ্ছি, কারণ ভেজে নিলে খুব ভালো হয় আর কি, স্বাদটাও খুব ভালো আসে। আর গাজরটা বেশি সময় লাগে না গাজরটা করতে, কারণ অল্প সময় হয়ে যায়। আর এই উপকরণগুলো না সকালবেলা নাস্তার জন্য খুব চটজলদি হয়ে যায়, কোনো প্যারা থাকে না। আমি আগের দিনেই সবকটা কেটে রেখেছিলাম সকালবেলা করব বলে। আর আমার বাসা যেহেতু ক্যাপসিকামটা সবাই পছন্দ করে না, তার জন্য আমি আসলে ক্যাপসিকাম অ্যাড করিনি। সেটা চিলি চিকেনে বলো, ফ্রাইড রাইসে বলো, ক্যাপসিকামটা অ্যাড করা হয়নি। ক্যাপসিকামটা অত একটা পছন্দ করে না, তার জন্য। তো পছন্দ যেটা না হয় সেটা না করাই ভালো, কারণ পরিবারের প্রত্যেকের কথা আগে ভাবাটা উচিত কার কী পছন্দ। আর এদিকে আমি দুটো ডিম দেখো ঝুরঝুরে করে নিয়েছি মোটামুটি, মানে বেশি ভাজা ভাজা করবো না, তাহলে ডিমটা শক্ত হয়ে যাবে, ভালো লাগবে না। একটু নরম স্পঞ্জের মতো থাকবে, হালকা ভাজা দিয়ে নিলে। আর এদিকে দেখো আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালো মতো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে আসার পর এখানে আমি তোমার সবজিগুলো অ্যাড করে দিলাম, আর একটু সয়া সস অ্যাড করলাম। আর এদিকে আমি পোলাও চাউলটা ভাত রান্না করে পানি ঝরিয়ে রেখেছিলাম। আর এখানে দেখো আমি ম্যাজিক মশলা দিয়ে দিলাম, সাথে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখানে ভাজা ভাজা হতে থাকুক ফ্রাইড রাইসটা, আমি তারপরে বাদাম অ্যাড করবো। আর এর পাশে আমি তোমাদের সাথে শেয়ার করে দিই, চিলি চিকেন রান্নার রেসিপিটা। চিলি চিকেন না, অনিয়ন চিকেন বলা যায় আর কি, কারণ আমি কোনো ক্যাপসিকাম অ্যাড করিনি, শুধু পেঁয়াজ দিয়ে আর কি করা হয়েছে। তো ফার্স্ট টাইম দেখতেই পাচ্ছ আমি কিছু পেঁয়াজ আগে একটু গোটা গোটা করে রেখেছিলাম, ওটা তুলে নিয়ে আমার এখানে একটু হালকা আদা, হালকা রসুন সবটা অ্যাড করে নিলাম। তারপরে চিকেনটা দিয়ে ভালো মতো একটু ভেজে ভাজা ভাজা করে নেব, কারণ এভাবে ভাজা ভাজা করে নিলে আমার মনে হয় মানে লবণ দেওয়ার আগে ভাজা ভাজা করে নিলে একটু পানিটা ছাড়ার আগে একটু শুকনো শুকনো ভাজা হয়ে যায় তেলের মধ্যে, আলাদা আর ভাজা করতে হয় না। আর এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম অল্প কয়েকটা, বেশি যেহেতু ঝাল দেবো না। আর হালকা করে হলুদ আর মরিচের গুঁড়ো দিয়েছে, একবারে হালকা করে, খুব বেশি আমি দিইনি, একটু হালকা সাদা সাদা রাখবো আর কি, তার জন্য। তো এদিকে দেখতে পাচ্ছ মোটামুটি হয়ে গেছে। আর এখানে আমি সরি টক দইটা অ্যাড করে দিয়েছি, কিছুটা টক দই, প্রায় দু টেবিল চামচের মতো টক দই অ্যাড করেছি, যেহেতু মাংসটা বেশি না, সকালকার নাস্তার জন্যই রেডি করা, তার কারণে আসলে মানে টক দই অল্পই অ্যাড করেছি। আর এখানে আমি পেঁয়াজটা অ্যাড করে তারপরে টমেটোটা দিয়েছি। পেঁয়াজটা আমি একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে দিলাম, কারণ পেঁয়াজটা আগে দিলে হতো কি নরম হয়ে যেত, আর এই ক্রিস্পি যে মানে গোটা গোটা ভাবটা ওটা আর থাকতো না, একদম নরম স্লো হয়ে যেত, ওটা আর ভালো লাগতো না আর কি। তার জন্য আমি পরে পেঁয়াজটা অ্যাড করলাম। আর এদিকে আমি ঢাকনা দিয়ে দিলাম, রান্নাটা মানে হালকা আছে হতে থাকুক, কড়া আঁচটা হলে কি রান্নার টেস্টটা অতটা আসে না, হালকা আছে যতটা মানে হয় আর কি, আস্তে পানিটা ছেড়ে তারপরে অটোমেটিকলি বাড়তি কোনো পানি অ্যাড করতে হবে না, মাংসের পানিতেই মাংস রান্না হয়ে যাবে। আর এখানে দেখতেই পাচ্ছ আমার ফ্রাইড রাইসটা মোটামুটি হয়ে গেছে। এখানে আমি বাদাম আর কিশমিশ একটু অ্যাড করে নেবো। এটা তেলেও ভাজা যায়, আবার এমনিতেও ভাজা যায়, মানে এমনিতেও দেওয়া যায়, তেলও অ্যাড করা যায়, তার জন্য আর কি। তো আমি এখানে এমনিতেই অ্যাড করলাম, তেলে আমি ভাজা ভাজা করে নিই যতটা পারি আর কি, ঝুরঝুরে করে নেওয়া। আর দেখতে পাচ্ছ খুব ঝুরঝুরে হয়েছে। ফ্রাইড রাইসের আসলে এটাই ভালো লাগে যে ঝুরঝুরে হলে, দলা পেকে গেলে বা নরম হয়ে গেলে ওটা ভালো লাগে না, টেস্ট আসে না। তো এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমাদের একটা মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করবে যে ভিডিওটা কেমন হলো, কারণ দেখো এক একজনের রান্নার ধরন তো এক এক রকম, তো কার কে কীভাবে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার হয়তো তোমাদের মতো হয়নি খুব ভালো, তারপরেও চেষ্টা করি তোমাদের সাথে আমার ডেলি লাইফ বা ডেলি রান্নাবান্নাগুলো শেয়ার করার। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আমার লাস্ট ফিনিশিং দেখে নাও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওটা দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে ভিডিওটা পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে অন হয়ে যায়।